ও বান্দা বান্দি, জীবন পাইয়া যৌবন পাইয়া তোমার উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা হইল আসল উদ্দেশ্য। এই আসল উদ্দেশ্য লাভ করা যায় যদি নিসবত কায়েম করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিসবত কায়েম করলে ভাই কি মিলে? ও বন্দা, তুমি আল্লাহর পছন্দের মানুষ বনি যাইবে। জোরে বলে সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও ভাই, আমরা আপনি কি চাই? আল্লাহর মায়ার হইতে চাই, চাই কি না ভাই? আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের মানুষ যদি বনতে চাই তাহলে কি লাগে? মন রে খুদা বানাইলে চলবে না। ও মন, তুমি তোমার মর্জি ভুলি যাও, তোমার মালিকের মর্জি অনুযায়ী চলো। তুমি যখন তোমার মর্জি ভুলি যাইবে আর তোমার মালিকের মর্জি অনুযায়ী চলতে শুরু করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আল্লাহর পছন্দের মানুষ বানাই দিবেন। আল্লাহর মর্জি হইল তুমি রসুল ইসলামের অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের মাঝে আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দি তোমাদের জন্য রাখি দিয়েছেন উত্তম নমুনা। সুবহানাল্লাহ বলে।